আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। দুদিন আগে আমি একটা কন্টেন্ট করেছিলাম, আলোচনা করেছিলাম এবং সেই কন্টেন্টে মুস্তাক আহমেদ, পাকিস্তানি কিংবদন্তি লেগ স্পিনার, তিনি বাংলাদেশের সাথে এই মুহূর্তে চুক্তি বাড়াতে পারছেন না, সেই সংক্রান্ত নিউজ ছিল। এবং সেই নিউজে অন্যতম একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল যে আসলে মুস্তাক তিনি আন্ডার-19 টিমের একটা জাতীয় দলের দায়িত্ব নেবার ক্ষেত্রে, মানে একটা বোর্ডের আন্ডার-19 টিমের দায়িত্ব নেবার ক্ষেত্রে যতটুকু আগ্রহী, তার প্রিভিয়াস কমিটমেন্টের কথা তিনি বলছেন, বাংলাদেশ ন্যাশনাল টিমের সাথে কাজ করার ব্যাপারে আগ্রহ থাকলেও তিনি প্রোঅ্যাক্টিভ না। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুজন খুব গুরুত্বপূর্ণ কর্তা এবং তাদের ইন্টেনশন নিয়ে কোনো ধরনের নেগেটিভিটি আমার নাই, অন্তত এই ইস্যুতে কোনো নেগেটিভ কথা বলার সুযোগ নেই। নাজমুল হাসান পাপন ভাই এবং জালাল ইউনুস ভাই, তারা অন্তত দুটা আলাদা আলাদা ইন্টারভিউয়ে বলার চেষ্টা করেছিলেন যে মুস্তাক আহমেদকে আমরা দীর্ঘমেয়াদে রাখতে চাই, তার ব্যাপারে ক্রিকেট বোর্ডে আলোচনা হয়েছে, চলছে। মুস্তাকের আলাদা কমিটমেন্ট আছে, সেই কমিটমেন্ট তিনি ফুলফিল করবেনই, এরকম যদি প্রপার কোনো আইডিয়া ক্রিকেট বোর্ডের এই দুই কর্তার কাছে আগে থেকে থাকতো, মেসেজ থাকতো, তাহলে ডিসেম্বরের পরে মুস্তাকের সাথে, যেহেতু ডিসেম্বর পর্যন্ত তিনি কমিটেড, এখন পর্যন্ত এর মাঝখানে তিনি কোথায় কবে স্লট ম্যানেজ করতে পারবেন সেই ক্লিয়ারেন্সটা ক্রিকেট বোর্ডের কাছে মুস্তাক বা তার ম্যানেজার পাঠাননি। সো আফটার ডিসেম্বর তিনি যখন ফ্রি হবেন, এখন থেকে 6 মাস পরে তাকে দীর্ঘমেয়াদে বাংলাদেশ ক্রিকেট বোর্ড রাখবে, এই 6 মাসের মধ্যে এতগুলা খেলা রয়েছে, নিশ্চয়ই সেই চিন্তা করে জালাল ভাই বা পাপন ভাই সেই কথাটা বলেননি। They were very much serious তার কন্ট্রাক্ট বাড়ানোর জন্য, যেটা টি-20 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত ছিল, এবং একই সাথে তার প্রতি সন্তুষ্ট। কিন্তু এই মানুষটা শেষ পর্যন্ত ওই ডিসেম্বর পর্যন্ত যে মূলা ঝুলানো বলি বাংলা কথায়, সেটা ঝুলিয়ে দিয়েছেন। ধারণা করা হয় চন্ডিকা হাথুরু সিং এর সাথে তার সম্পর্কটা খুব একটা স্মুথ ছিল না এবং ডিসেম্বর আসতে আসতে চন্ডিকা হাথুরু সিং এর বাংলাদেশ অধ্যায় শেষ হতে পারে, অথবা ফেব্রুয়ারির পরে তার সাথে চুক্তি নবায়ন হবে না। তো মুস্তাকের কাছে মনে হয়েছে যে not right now, আমি বরং একটু ওয়েট করি, বেটার এনভায়রনমেন্টটা তৈরি হয় কিনা, এই আলোচনাটা রয়েছে। মুস্তাকের ইস্যু যেতে যেতেই বাংলাদেশের ক্রিকেট ইতিহাসেরই, কিউরেটিং এর ইতিহাসে সবচেয়ে বড় অ্যাসেট ক্রিকেট বোর্ডের 24 কর্মকর্তার সবাই, পরিচালকের সবাই আমার এই কথার সাথে, বাক্যের সাথে, ইভেন ক্রিকেট বোর্ডের দায়িত্বশীল যারা রয়েছেন, আমরা সিইওর কথা বলতে পারি বা অন্য যারা রয়েছেন, একমত হবেন, বিশাল একটা অ্যাসেট টমি হ্যামিং আজ পর্যন্ত ছিলেন অফিসিয়ালি। তিনি হচ্ছেন কিউরেটিং এ ডক্টরেট বলতে পারি, থাকে না যে তিনি হচ্ছেন বস, বা তার পর্যায়ের আসলে ওয়ার্ল্ডেই খুব রেয়ার কেউ আছে। অপটাস স্টেডিয়াম থেকে শুরু করে ফুটবল স্টেডিয়ামগুলো থেকে শুরু করে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম কিংবা আইসিসির যে একাডেমি কিংবা বাংলাদেশের পূর্বাচলের যে দায়িত্বটা, সেখানকার কিউরেটিং, সেখানকার উইকেটের ধরন, সেখানকার মাঠ পরিচর্যা, সব কিছুতেই তার নামটা একটা সময় জড়িয়ে গিয়েছিল। পূর্বাচলটা এখন পর্যন্ত শুরু হতে পারে নাই।
পার্থের উইকেট তিনি বানিয়েছেন। সেই হ্যামিং যিনি 17 তারিখে গেল বছরের জুলাইয়ের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে 2 বছরের চুক্তিবদ্ধ হয়েছিলেন, আজকে জুলাইয়ের 10, বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাদের জানিয়েছে মিডিয়া রিলিজের মাধ্যমে যে হ্যামিং আর আমাদের সাথে থাকছেন না, টু লিভ বিসিবি, 1 বছর 7 দিন আগে, আমি যদি 17 তারিখে ধরি। এখানটাও খুব প্রবলভাবে মানে আলোচনা রয়েছে যে তার অসন্তুষ্টি, আনহ্যাপিনেস, অস্ট্রেলিয়ান তো খুব বেশি সবকিছু বলবেন না, চলে যাওয়ার পেছনের কারণটা কি? তিনি যদি চলেই যাবেন, 2 বছরের চুক্তি তো তিনি করতেন না, এবং তিনি এমন কোনো ক্যারেক্টার না যে তার চাকরির অভাব রয়েছে বা এই কারণে 2 বছরের চুক্তি করেছেন, বা এখন তার একটা বিশাল অপরচুনিটি তৈরি হয়ে গেছে। হেমিং এর মতো যারা স্কলার তাদের চাকুরি বা অপরচুনিটির অভাব নেই। ইনফ্যাক্ট বাংলাদেশে কাজ করতে চান দেখেই তিনি 2 বছরের চুক্তিতে এসেছেন, এবং এটা করার ক্ষেত্রে মাহবুব আনাম কিংবা নিজামুদ্দিন চৌধুরী সিও তাকে নিয়োগের ক্ষেত্রে একটা বিগ রোল প্লে করেছিলেন। সেই তিনি কেন চলে যাবেন? সেই তিনি কেন চুক্তি শেষ হওয়ার 1 বছর আগে চলে যাবেন? সেই তার হঠাৎ করে কি হলো যে তাকে চলে যাবার ডিসিশন নিতে হলো? সাবকন্টিনেন্টাল কোনো ক্যারেক্টার যদি হতেন, বিখ্যাত চন্ডিকা হাথুরু সিং এর মতো, এটা পসিবল ছিল। তিনি বাংলাদেশে চাকরি ছেড়ে কিছু ডলার বাড়িয়ে দেওয়া হয়েছিল, শ্রীলঙ্কা এসএলসি চাকরি তিনি নিয়েছিলেন। ইভেন পাপন ভাই সেই সময় ফোন পর্যন্ত ধরেন না। এটা অফ the record বলতে পারেন, ওপেন সিক্রেট বলতে পারেন, এটা আমরা সবাই জানি। এতটা তিনি গাটস শো করেছিলেন। হ্যামিং তো সেরকম না, ভদ্র মানুষ, তাই না? সেই তিনি চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ক্রিকেট বোর্ডের যে মিডিয়া রিলিজ, সেখানটায় আমরা দেখেছি যে তাকে বড় অ্যাসেট হিসেবে অভিহিত করা হয়েছে, যে কথাটা আমি বলছিলাম। তিনি কি হ্যাপিলি এখান থেকে চলে গেলেন? যদি হ্যাপি থাকতেন তাহলে চলে যাওয়ার ডিসিশন কেন? এবং ক্রিকেট বোর্ডের মিডিয়া রিলিজে আমরা কোনো স্পেসিফিক কারণ পাই নাই। থাকে না যে আমি পারিবারিক কারণে Tommy Hemming to leave BCB for his personal reason, for his family reason, অনেক কিছু থাকে, কিন্তু এর পরের লাইনটা কিন্তু আমরা পাই নাই। আমরা এক্সপ্লেনেশনটা জানি না। একজন চলে যাবার বার্তাটা আমরা পেয়েছি ঠিকই। আজকে সকাল থেকেই আমাদের এক বড় ভাই এই নিউজটা নিয়ে কাজ করছিলেন, আতিফ ভাই, আমিও তার সাথে টুকটাক যুক্ত ছিলাম। পরবর্তীতে এই বার্তাটা যখন পেলাম তখন সেই জায়গাটায় কারণটা উল্লেখ নেই, এবং যে কারণটা নিয়ে আলোচনা চলছে ক্রিকেট বোর্ডের আশপাশে, বললাম যে সকাল থেকেই কাজ করছিলাম, সেটা হচ্ছে আরেক শ্রীলঙ্কান গামিনী ডিসিলভা, যিনি অনেক বেশি শক্তিশালী, পরাক্রমশালী, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পাপন ভাইয়ের আমলের আগ থেকে শুরু করে এখন পর্যন্ত, এবং আগামী বছরের অক্টোবরের পর পাপন ভাই ঘোষণা দিয়েছেন তিনি আর থাকবেন না, সেটা পরের হিসাব, থাকা না থাকা পাপন ভাইয়ের ডিসিশন। গামিনী ডিসিলভা কিন্তু আছেন ভাই। মিনহাজুল আবেদিন নান্নুরা চলে গেছেন, গামিনী ডিসিলভা রয়েছেন। গাজী আশরাফ হোসেন লিপু পরিচালকের পদ থেকে সরে গিয়ে নতুন দায়িত্বে এসেছেন, গামিনী ডিসিলভা আছেন। তামিম ইকবালের ক্যারিয়ার কোথায় আমরা জানি না, কোথাও তিনি নেই এই মুহূর্তে, গামিনী ডিসিলভা আছেন।
সাকিব আল হাসান ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়িয়েছেন, সরানো হয়েছে, গামিনী ডি সিলভা আছেন। মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ার এখন আর নেই বললেই চলে ওয়ানডে ছাড়া, গামিনী ডি সিলভা আছেন এবং মুশফিকুর রহিম টি-20কে গুড বাই বলেছেন, গামিনী ডি সিলভা আছেন। এবং এই যে গামিনী ডি সিলভার মতো ক্যারেক্টার, হাথুরুসিংহের মতো ক্যারেক্টাররা, তারা যে অন্যের জন্য, তাদের থেকে হাই প্রোফাইলের যারা, তাদের জন্য অনেক বেশি থ্রেটেনিং, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। অ্যালেন ডোনাল্ড, রঙ্গনা হেরাত তারা বাংলাদেশে টিকতে পারেননি এবং বিভিন্ন মিডিয়ায় আমরা দেখেছি এর পেছনে সবচেয়ে বড় কারণ ছিল দি দেন কোচ, এখন পর্যন্ত তিনি কোচের দায়িত্বে, হেড কোচের দায়িত্বে, চন্ডিকা হাথুরুসিংহে, the way he behave with his fellow colleagues during the World Cup. একটা সময় এমনও হয়েছিল যে ক্রিকেট পরিচালনার সাথে কোচিং স্টাফরা যারা জড়িত তারা দুভাগে বিভক্ত হয়ে টিমকে প্র্যাকটিস করেছেন, হাথুরুসিংহের আশপাশে তারা যান নাই। গামিনী ডি সিলভা তিনিও ঠিক অনেকটা সেই ক্যারেক্টারের। এখন পর্যন্ত বাংলাদেশের লোকাল কোনো কিউরেটরকে, জাহিদ রেজা বাবু থেকে শুরু করে যে কাউকে মিরপুরের স্টেডিয়াম হোম অফ ক্রিকেটে আমরা এক সপ্তাহের জন্য কাজ করতে দেখেছি ভাই? বিভিন্ন সময় আমরা গ্রাউন্ডস কমিটি থেকে শুনেছি, এরকম বক্তব্য শুনেছি, আমরা ঘুরিয়ে ফিরিয়ে কাজ করাবো, মানে গামিনীকেও সিলেটে চট্টগ্রামে যেতে হবে। কয়দিন গেছেন তিনি? আর কয়দিন ওই সিলেট চট্টগ্রামের কিউরেটররা আমার হোম অফ ক্রিকেটকে পরিচর্যার সুযোগটা পেয়েছেন? হোম অফ ক্রিকেট বাংলাদেশের মাঠ মিরপুর, কিন্তু এখানটায় রাত চলে একজন শ্রীলঙ্কানের। অস্ট্রেলিয়ান টমি হ্যামিং এর চলে যাওয়ার পেছনে তিনি যে কারণ না, এটা না ভাবার কোনো সুযোগ নেই, একদম কোনো সুযোগ নেই। যার কাজ করার কথা ছিল পূর্বাচলের শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম নিয়ে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আইকনিক প্রজেক্ট নিয়ে, সেই তিনি সেই স্টেডিয়ামের প্রসেস শুরু হবার এক বছর আগেও চলে গেলেন, তার চুক্তি শেষ হবার এক বছর আগে চলে গেলেন। এটা অ্যাকসেপ্টেবল? যুগান্তর থেকে শুরু করে আমি পেপারগুলো ঘাটার চেষ্টা করছিলাম যে আমাদের ইনফরমেশন গুলো ঠিক হয় কিনা। পূর্বাচলের শেখ হাসিনা ক্রিকেট কমপ্লেক্সে তার কাজ করার কথা ছিল, সে স্টেডিয়ামের কাজ এখন পর্যন্ত শুরুই হতে পারলো না। টনি হ্যামিং এর সাথে আমি মনে করেছিলাম যে চুক্তি আরো বাড়বে। আইকনিক যে কয়েকটা অপটাস স্টেডিয়াম থেকে শুরু করে ICC cricket academy, Dubai international cricket stadium, যিনি তার নিজের হাতে গড়ে তুলেছেন এই উইকেট এবং আউটফিল্ড, সেই তিনি পূর্বাচল শেখ হাসিনা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের কাজের জন্য বেসিক্যালি যাকে আনা হয়েছে এবং সেখানটা তার কাজ করার কথা। আমি আবারও বলছি, পেপার কাটিং গুলো আমার কাছে রয়েছে, সেই সময় বক্তব্য অনুযায়ী যারাই কথাগুলো বলেছিল সেই তিনি এক বছর আগে চলে গেলেন। ক্রিকেট বোর্ডের মিডিয়া রিলিজে আমরা প্রপার কোনো কারণ দেখতে পাই নাই। শ্রীলঙ্কার কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নাড়বে চাড়বে আমি জানি না। বাংলাদেশের ক্রিকেটের জন্য মুস্তাকের যেমন দরকার ছিল, বাংলাদেশের ক্রিকেটের জন্য, বাংলাদেশের উইকেটের জন্য আন্তর্জাতিক মানে বাংলাদেশের ক্রিকেটাররা প্রপার উইকেটে খেলে যেন কম্পিট করতে পারে, সেইটার জন্য হলেও আন্তর্জাতিক মানের ওয়ার্ল্ডের one of the best curator Tommy Hamming এরও দরকার ছিল, আমরা ধরে রাখতে পারলাম না। আলোচনা আরো করার ইচ্ছা ছিল, আজান দিচ্ছে। সবাই ভালো থাকবেন, take great care.